আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আমি তিন নদীর মোহনায় যাব, কোন দিক দিয়ে গেলে ভালো হবে?
এই সোজা গেলে সোজা
এই রাস্তায় যাব না? কতক্ষণ লাগতে পারে?
কত? সর্বোচ্চ পাঁচ মিনিট।
সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবো। আর আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম কি? এই জায়গাটার
এটার নাম টিলাবাড়ি, জন্মটার মাথা টিলাবাড়ি।
যমুনা রোডের মাথা টিলাবাড়ি।
টিলাবাড়ি।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নদীটা তো মানে মেঘনা নদী না? আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট লাগবে তাহলে না? ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, আপনার আইডির নাম কি?
হ্যাঁ, shazzad Lifestyle, এটা হচ্ছে আমার।
লাইফ স্টাইল।
হ্যাঁ
এটা কি আজকে বিকেলবেলা ভাঙবো না?
পাবেন ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে হয়তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এখন যমুনা রোডের মাথা থেকে চাঁদপুর তিন নদীর মোহনার দিকে যাচ্ছি। তো ছোট রাস্তা ধরে, গ্রামের সরু পথ ধরে আমাকে যতটুকু বলা হলো যে এই রাস্তা ধরেই যেতে থাকলে পাঁচ মিনিটের মধ্যে আমি হয়তো তিন নদীর মোহনার দেখা পেয়ে যাব। তো সকালবেলা ঢাকা থেকে এসেছি, এখনো দুপুরের খাবার দাবার হয়নি। সকালে অবশ্য নাস্তা করে ঘর থেকে বেরিয়েছিলাম, কিন্তু দুপুরের লাঞ্চটা এখনো করা হয়নি। দেখি তিন নদীর মোহনায় গিয়ে লাঞ্চটা সেরে ফেলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আপনার তো ভালো আছে।
কই যাচ্ছেন আপনি?
আমার বাসা যাইতেছি,
বাসায় যাচ্ছেন। কই থেকে আসলেন?
লজঘাট থেকে আসলাম।
লঞ্চ ঘাট থেকে আসছেন না?
জি, লজঘাট লেবার ফিল্ডিং কাজ করি।
কি করেন এমনিতে? ও আচ্ছা আচ্ছা, লঞ্চ ঘাটে লেবার লেবার হেল্পিং এর কাজ করেন না? ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি, আপনি কি এখানকার স্থানীয়?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই রুট এই এই রুটটার নাম কি?
যমুনা রোড, যমুনা রোড।
এই রুটটার নামও যমুনা রোড?
হ্যাঁ, এটার নামই যমুনা রোড।
এটাই যমুনা রোড না? এটাই।
হ্যাঁ, এই যে যাইতে ডান পাশে পড়বো, এটাই যমুনার আগে যমুনার ডিবু ছিল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
ওইখানে নদীয়া ভেঙে যাওয়াতে ওই ডপিটা ভেঙে লয়ে গেছে এখান থেকে, বুঝলেন?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো এই জন্য এটার নাম হয়েছে যমুনা রোড, বুঝলেন?
ও
এখানে ওই যে যমুনা রোড, ওইখানে ওই বেটারা সারে যাওয়ার পরে আমরা একটা মসজিদ উঠেছি স্থানীয় মাসে, বুঝলেন?
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মসজিদটা দিয়ে আমরা সকলেই এই নামাজ পড়ি।
নামাজ পড়েন? আচ্ছা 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 আচ্ছা
আপনাদের দেখাইতেছি যমুনাটা কতটুকু, যমুনাটা কতটুকু লম্বা ছিল, পাশে ছিল, বুঝতে বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
এই আর কি। এই যে গাছের গোড়া,
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে, আমার ছেলে মেয়ে আছে, জি জামাই আছে, নায়নাথপুর আছে।
আচ্ছা আচ্ছা, লেখা তাহলে তো অনেক বড় ফ্যামিলি।
হ্যাঁ, বড় ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কিন্তু কুমিল্লা।
হ্যাঁ,
কুমিল্লা হচ্ছে মতলবের পাশে গৌরীপুর।
ও তো আমরা এক দেশি ভাই।
হ্যাঁ দেশি ভাই।
এই হলো যমুনা রোডের কাদি, আর সেই মাথা ভূত এই নদীর ফাঁস দিয়ে আইেন এখানে।
আচ্ছা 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 আচ্ছা, নদীর পাশ দিয়ে যাই, নদীর ভিউটা নেই, আর নদীর বাতাস খাইতে খাইতে যাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই যে তিন নদীর মোহনায় যাবো আর কি।
হ্যাঁ, তিন নদীর মোহনা এটার মাথায়, এটার মাথায় তিন নদীর মোহনা।
আচ্ছা আচ্ছা, এটার মাথায় তিন নদীর মোহনা না?
হ্যাঁ, তিন নদীর মোহনা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরবেলা টাটকা রোদে প্রচন্ড গরমে মানুষ নদীর ধারে এসে গোসল করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে বস্তা বস্তা আছে, ওই যে বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলা কি ওই যে পার নতুন করে আবার?
হ্যাঁ হ্যাঁ, এই এই নদীতে ভালাই। ওই দেখেন না হেলদিকে কি কে করতে আছে, এই যে এইখানে করে, ওইখানে করে, ওইখানে করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো পার আবার নতুন করে বানতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, জায়গাটা বর্ষা হইতে গেলে জায়গাটা একটু সারে।
পার কি ভেঙে গেছিল তাইলে? আচ্ছা আচ্ছা, চাইপা যায়, চাইপা যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, এই জন্য এটা আবার পাইয়া কমাইছে।
আচ্ছা আচ্ছা, এই জাহাজটার নাম কি? এই জাহাজটার
এইটা একটা পোস্টার বলা হয় আর কি, এটা পোস্টার বলা হয়।
পোস্টার বলা হয় না?
যে সিটাং যাইব মালামাল আনতে, যে কোনো মালামাল আনতে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো আসেন যাই, আসেন।
হ্যাঁ, এই ওই মাথাটা সেখানে একটা মসজিদ দেখবেন, ওই মসজিদ হলো এই এই পর্যন্ত যমুনা ওটা শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তিন নদীর মোহনায় যাইতে।
হ্যাঁ, এই মাঠে ওই মাঠ করতে আগে গেলে, হ্যাঁ আগে গেলে, হ্যাঁ ভালো।
আচ্ছা কতদূর আগে গেলে না? ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা এই চাঁদপুরের পার ঘেঁষে, নদীর পার ঘেঁষে তিন নদীর মোহনার দিকে যাচ্ছি। আর নদীর পাশে দুই পাশের যেই দৃশ্যগুলা দেখেন, মানুষজন গোসল করতেছে টাটকা রোদের মধ্যে। আমার এতটাই আফসোস হয় যে আমার বাড়ি কেন এই চাঁদপুর হলো না, আমার বাড়ি কেন নদীর ধারে হলো না, হায় আফসোস। আহ দেখি যদি কোনোদিন টাকা পয়সার মালিক হইতে পারি তখন আমি নদীর ধারে বাড়ি করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন।